মেয়েরা পৃথিবীতে মনে হয় অনেক কিছু ছাড়তে পারবে, একটা জিনিস ছাড়া। কি বলেন তো? অটো রিক্সার ঝাঁকুনি খেতে খেতে রওনা দিয়ে দিলাম কোথায়? হালকা রোদ আর সাথে মৃদু বাতাস, আর এই বাতাসটা কিন্তু কানে খুব লাগে, যেহেতু শীত চলে এসেছে। কান টুপি পরে তারপর রওনা দিয়ে দিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। চারিদিক থেকে মানুষ খুব বলাবলি করছিল, রাস্তা আটকায় দিছে, রাস্তা আটকায় দিছে। আসলে কেন আটকায় দিছে, কি হয়েছে কিছুই জানি না। আমার নিউ মার্কেটে পৌঁছাইতে পাক্কা দুই ঘন্টার মতন লেগে গেছে। অনেকক্ষণ ধরে বসে আছি, শেষই হচ্ছে না। তারপর জ্যামটা শেষ হলো, ঢুকে গেলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। সোজা একটা চিপাগলি দিয়ে ঢুকে তারপর চলে গেলাম নুরানি মার্কেটে। নুরানি মার্কেটের এই সেই দোতলা যেখানে আমার জীবন তেনা তেনা। শুরুতে যেটা বলেছিলাম, মেয়েরা জীবনে সব কিছু ছাড়তে পারবে শুধু একটা জিনিস ছাড়া, সেটা হলো টেইলার্স। মেয়েরা কোনো দিন টেইলার্স ছাড়তে পারবে না, আর এটাই তো স্বাভাবিক, তাই না? টেইলার্সের কাছে যাবে, ঘ্যান ঘ্যান করবে, সেলাইয়ের সমস্যা হবে, এটা সমস্যা হবে, ওইটা সমস্যা হবে, তারপর তারা ঘুরাইতেই থাকবে, মেয়েরাও ঘুরতেই থাকবে, তারপরেও শেষ হবে না এই জার্নিটা। একটা বিয়ের প্রোগ্রাম ছিল, শখ করে শাড়ি কিনেছি, ব্লাউজ বানিয়েছি। আমার এই ব্লাউজ তো বানানো হয়ই নাই, তার বিয়েও শেষ হয়ে গেছে, হানিমুনও শেষ হয়ে গেছে। তারপর আর কি, এই ব্লাউজ এখনও শেষ হয় নাই, এই ব্লাউজটার পরাও হয় নাই, ফেলে তো আর রাখা যাবে না। টেলার্সে গিয়ে ব্লাউজটা নিয়ে নিলাম। ইন the mean time রাস্তায় হঠাৎ করে সব কিছু জ্যাম ধরে আছে, স্তম্ভিত হয়ে আছে। কেন লাগছে আবারও গ্যাঞ্জাম, কিসের গ্যাঞ্জাম আমি জানি না, জানতেও চাই না। একটু ভয়ে ভয়ে চলে আসলাম হেঁটে। এই যে চোখের সামনে পড়ে গেল। যাওয়ার সময় যদিও এই ভ্যানালাকে দেখেছিলাম, এখন আবার ফিরতি পথে ওনাকে দেখলাম। তো সময় স্বল্পতার কারণে আমি আসলে কিনতে পারি নাই, বাট এই মাটির নিচের আলু আর কচুগুলো আমার অনেক পছন্দ। কোথাও একটা অটোওয়ালা নাই, একটা রিক্সাও নাই, মিনিটের মধ্যে মনে হলো সব গায়েব হয়ে গেছে, মেবি ঝামেলা এড়ানোর জন্য। তারপর চলে আসলাম আবার এলাকার টেলার্সে। এ আবার সেই টেলার্সের ঝামেলা। তারপর আর কি ওয়েট করছি কখন রিসিভ করব যা কিছু অর্ডার করেছিলাম। চলে গেলাম এলাকার লাইফ বেকারি, যেখানে এই একটা জিনিসই আমার খাওয়া হয়, বাবু বোন। চা দিয়ে আসলে খুব মজা লাগে। এটাকে আমি আবার বাসায় এনে একটু সেক দিয়ে নেই বা একটু টোস্ট করে নেই, খুব মজা লাগে। ওরা আমাকে নিয়ে খুব হাসে, বলে আপু এটা তো বন, আপনি খালি ডাকেন বাবু বোন। আসলে এত ছোট, সামনাসামনি দেখলে বোঝা যায় যে এটা কত ছোট। মেইনলি এটা বেবিদের জন্য, বাচ্চারা খায়। আর আমি তো আসলে একটা বড় বেবি, সো আমি বাবু বোন কিনে নিলাম এলাকা থেকে লাইফ বেকারি। তা এখন হচ্ছে ফিরবার পালা। টুকটাক সব কাজ শেষ, এত ঝামেলা শেষ করে এলাকাতে আসতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। যেটা বলছিলাম, মেয়েরা সব ছাড়তে পারবে কিন্তু টেলার্স ছাড়তে পারবে না।